আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্ব নবী বললেন, এরপর আমাকে সামনে নিয়ে যাওয়া হলো। সামনে নিয়ে যাওয়ার পরে আমি দেখলাম পাশাপাশি দুটো প্লেট রাখা, এক প্লেটে তরতাজা গোশত রাখা হয়েছে, আর একটা প্লেটে নোংরা দুর্গন্ধযুক্ত পচা গোশত রাখা হয়েছে। একদল লোক দেখলাম তারা এই ভালো প্লেটের তরতাজা গোশত না খায়া খারাপ প্লেটের দুর্গন্ধময় পচা গোশতগুলো তারা খাচ্ছে। আমি বললাম, জিবরাইল, এরা কারা, কেন তাদেরকে এই শাস্তি দেয়া হচ্ছে? জিবরাইল আমাকে বললেন, আল্লাহর নবী, এরা হচ্ছে আপনার উম্মতের সেই লোক যারা নিজের স্ত্রী থাকার পরেও অন্য স্ত্রীদের সাথে, অন্যের স্ত্রীর সাথে, অন্য মেয়েদের সাথে যারা পরকিয়া করত, যারা জিনায় লিপ্ত ছিল, নিজের স্ত্রী ভাল লাগতো না, অন্যগুলোকে ভাল লাগতো। এই কারণে যারা তারা নুচ্চামিতে, যারা তারা নোংরামিতে, যারা তারা পরকিয়ায় ব্যস্ত ছিল, আজকে ওদের শাস্তি হচ্ছে এটা। আছে না নেই? নিজের স্বামী ভাল লাগে না, অন্যেরটা ভাল লাগে, নিজের বউ ভাল লাগে না, অন্যের বউ ভালো লাগে, আছে না? এদের শাস্তি হচ্ছে এটা। টাটকা গোশত রেখে পচা গোশত গুলো ওরা খাবে। বিশ্বনবী বলেন, মেরাজে আমাকে দেখানো হলো এই শাস্তি। এবার আমি দেখলাম, সামনে গেলাম, আমাকে দেখানো হলো রক্তের নদী। কিসের নদী? কিসের নদী বলেন? রক্তের নদীতে একদল লোক হাবুডুবু খাচ্ছে, তারা পাড়ে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু পাড়ে একজন দাঁড়িয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আর একটা হাদিসের বর্ণনা একসাথে বলে দেই। এই রক্তের নদীতে একদল লোক হাবুডুবু খাচ্ছে, সে কিনারায় আসার চেষ্টা করতেছে, কিনারায় এসে নদীর কিনারায় যে পাথরগুলো পাচ্ছে, সেই পাথরগুলো তারা গোগ্রাসে গেলার চেষ্টা করছে, খাচ্ছে। আর কিনারায় দাঁড়ানো একজন লোক, তার হাতে বড় পাথর। এই মানুষটা রক্তের নদীর মাঝখান থেকে হাবুডুবু খেতে খেতে পাড়ে যখনই আসতেছে, এই লোক সেই পাথর প্রচন্ড জোরে তার মাথায় মেরে দিচ্ছে, মাথাটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আর এই ধাক্কায় সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে, রক্তের নদীর মাঝখানে। আমি বললাম, বিশ্ব নবী বলেন, আমি বললাম, জিবরাইল, এরা কারা? এত প্রচন্ড শাস্তি তাদেরকে কেন দেয়া হতেছে? জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহর নবী, এরা হচ্ছে তারা যারা সুদ খাইতো, সুদের সাথে যারা জড়িত ছিল, সুদের কারবার করত, সুদের লেখনী লিখত, সুদের সাক্ষী থাকতো, সুদের সাথে যারা জড়িত, ওই সুদখোরদের শাস্তি হচ্ছে এটা। ওরা মানুষের রক্ত চুষে খাইতো, এজন্য আজকে আগুনের রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। ওদের মাথার মধ্যে বড় লোক হওয়ার চিন্তা ছিল শুধু, সেজন্য সুদ না ঘুষ দেখার চিন্তা হতো না, সুদ খায়া বড় লোক হওয়ার ধান্দা করতো, মাথার মধ্যে এই চিন্তা। এজন্য পাথর দিয়া ওদের মাথা ফাটিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ।
এখন আপনি সুদের সাথে থাকবেন কি থাকবেন না ওটা আপনার দায়িত্ব। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? সুদের শাস্তি কয়টা? 70টা। প্রথম শাস্তি হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করা। আল্লাহর সাথে পারবেন? অস্ত্র আছে আপনার? সবচেয়ে শেষটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। করবেন? নিজের মায়ের সাথে জেনা করবেন? তাহলে সুদ খান কেন? তাহলে সুদের দিকে যান কেন? এমনটা দরকার নেই, নিজের মায়ের সাথে জেনা করার দরকার নেই। কোন ছেলে যদি নেশায় পড়ে নিজের মায়ের সাথে জেনা করে ফেলে আর ওই খবরটা যদি ছড়ায় যায়, বলেন তো ওই যুবক রেখে গ্রামে রাখবেন? রাখবেন? গ্রামে রাখবেন? আমি ওই যে নড়াইলে লোহাগড়ায় ওয়াজ করতেছি, এক ছেলে স্টেজের পাশেই ছিল, ও বলছে হুজুর ও দা দে কোপাবো, কোপাই তারপর গ্রামতে বের করবো। বুঝলেন কথা? আসলে তো ব্যাপারটা তাই। তো এখন মায়ের সাথে জেনা করার মতো, আল্লাহর সাথে যুদ্ধ করার মতো এই রকম শাস্তি যেই সুদে, ওই সুদের সাথে আমরা আছি না নাই? কি হবে তাহলে? আল্লাহ রাসূলকে দেখানো হলো ওদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে পাথর মেরে রক্তের নদীতে। সুদখোরের আর একটা শাস্তির কথা, পাপের ভয়াবহতার কথা বিশ্ব নবী বললেন, এক দিরহাম পরিমাণ, 1 টাকা পরিমাণ সুদ যে গ্রহণ করবে, সুদ যে খাবে, বিশ্ব নবী বললেন 36 বার জিনা করলে যেই অপরাধ হয়, 1 টাকা সুদ খাইলে সেই পরিমাণ অপরাধ হয়। এখন সুদ মজা করে খাবেন না ছাড়বেন, ওই দায়িত্ব আপনাদের, আমার দায়িত্ব পালন করে গেলাম। সুদ শোষণের হাতিয়ার, সুদ হারাম, সুদ জেনার চাইতে খারাপ, সুদ সবচাইতে মারাত্মক অন্যায়ের একটা বড় অন্যায়। শাস্তি হচ্ছে রক্তের নদীতে হাবুডুবু খাবে, আর কিনারায় আসতে চাইলে পাথর মেরে আবার তাকে নদীর মাঝখানে পাঠানো হবে। নাউজুবিল্লাহ কন।